নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি ঝিঙের একটি নিরামিষ রেসিপি। এই তীব্র গরমে যখন কিছুই খেতে ইচ্ছে করছে না তখন বানিয়ে নিতে পারেন এই রেসিপি। এটা একদমই নামমাত্র তেল মশলায় তৈরি হয়ে যায়, তবে এর স্বাদ কিন্তু হয় একদম অসাধারণ। গরম গরম ভাতের সাথে থাকলে আর কিন্তু কোনো কিছুই লাগবে না, সমস্ত ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। প্রথমেই আমি এখানে পাঁচশো গ্রাম মতো ঝিঙে নিয়েছি। ছুরির সাহায্যে ঝিঙের গাগুলো ভালোভাবে চেঁচে দিচ্ছি, যাতে করে ঝিঙের গায়ের মধ্যে কোনো রকম খসখসে ভাব বা কোনো রকম শক্ত অংশ না থাকে। যদি বটিতে করে খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হয় তাহলে ঝিঙে রান্নার পর কিন্তু একদমই গলে যায়। তাই ঝিঙের খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিলাম। ঝিঙের খোসা ছাড়িয়ে নিয়ে ঝিঙেগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ঝিঙেগুলো কেটে নেব। যে ঝিঙেগুলো একটু মোটা ধরনের সেগুলোকে প্রথমে এইভাবে দুটুকরো করে নিয়ে তারপর মাঝ বরাবর আরও একটা টুকরো করে নিলাম। আর ঝিঙের পিসগুলো এইরকম একটু লম্বা লম্বা মতো করেই কাটছি। আর যেই ঝিঙেগুলো এইরকম একটু সরু ধরনের সেগুলোকে কিন্তু শুধুমাত্র এইভাবে দু টুকরো করেই কেটে নেব, কারণ এগুলোকে যদি চার টুকরো করে নিই তাহলে কিন্তু একদম গুটিয়ে যাবে। তো দেখুন সমস্ত ঝিঙেগুলো কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে উঠিয়ে রাখলাম। এবার আমি এখানে নিয়েছি ভেজানো মটর ডাল। এক কাপ মটর ডালকে প্রায় দুই থেকে তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর ডালটা কিন্তু এখন একদম ভালোভাবে ভিজে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা। ডালটাকে পেস্ট করে নিয়ে এবার একটা আলাদা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু মৌরি। একটু মৌরি দিয়ে দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে, তবে আপনারা এর পরিবর্তে হিংও ব্যবহার করতে পারেন। তো দেখুন ডালটাকে এবার হাতে করে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। আর এইভাবে ভালোভাবে ফেটিয়ে নিলে বড়াগুলো কিন্তু ভেতর থেকে সফট আর বাইরে থেকে মুচমুচে হবে। ডালের মিশ্রণটা রেডি করে নিয়ে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার ডালের মিশ্রণ থেকে অল্প একটু করে অংশ নিয়ে নিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি ডালের বড়াগুলো একটু মিডিয়াম সাইজ মতো করেই বানাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে বানিয়ে নিতে পারেন। তো এবার ডালের বড়াগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। দেখুন উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে রাখছি। আর একই রকমভাবে বাকি যে মিশ্রণটা ছিল সেটা দিয়েও আমি ডালের বড়া বানিয়ে নিচ্ছি।
দেখুন, এইগুলোও ভেজে নিয়েছি। সমস্ত বড়াগুলো ভেজে উঠিয়ে নিয়ে এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মতো পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এইরকম লম্বা লম্বা মতো করে কেটে দিয়েছি। এবার আলুটাকে মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে একটা ঢাকা চাপা দিয়ে দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। আলুটা এদিকে ভাজা হতে থাকুক, আর এদিকে আমি একটা মশলা রেডি করে নেব। তো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম অল্প একটু আদা, হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা মৌরি, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এবার সব কিছু আমি শিলেতে করে বেটে নিচ্ছি। মৌরি আমাদের পেট ঠান্ডা রাখতে সাহায্য করে, আর এই রান্নাতে মৌরির ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন, সমস্ত মশলাটা আমি বেটে নিয়েছি। আর এদিকে প্রায় দুই থেকে তিন মিনিট মতো আলুগুলোকে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। এর মাঝে আমি একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন, আলুগুলো কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ঝিঙে। মিডিয়াম টু হাই ফ্লেমে নেড়ে চেড়ে ঝিঙেগুলোকেও একটু ভেজে নেব। দেখুন, নেড়ে চেড়ে ঝিঙেগুলোকে একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কুচানো টমেটো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার সব কিছু নেড়েচেড়ে আবারও এক মিনিট মতো রান্না করে নেব। আপনারা এইভাবে যদি কোনোদিন এই রান্নাটা বানিয়ে না থাকেন তাহলে অবশ্যই কিন্তু এইভাবে একবার আপনাদের কাছে বানানোর অনুরোধ রইল। খেতে কিন্তু একদম দুর্দান্ত লাগে। তো দেখুন, এক মিনিট মতো রান্না করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি বেটে রাখা মশলা। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে মশলাটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন, এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
তো দেখুন মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আর জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ এর মধ্যে কিন্তু ডালের বড়া পড়বে। তো গরম জলটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে আবারও আমি দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নেব। তো প্রায় দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। আর দেখুন আলু এখন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, আর লবণটা আমার একটু কম মনে হচ্ছে তাই অল্প একটু লবণও দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি, একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। লবণ আর চিনিটা দিয়ে মিশিয়ে নিয়ে আবারও দু মিনিট মতো ফুটিয়ে নেব। দু মিনিট মতোই ফুটিয়ে নিয়েছি। আর দেখুন ডালের বড়াগুলো গ্রেভিটা সোক করে ফুলে সাইজে অনেকটা বড় হয়ে গেছে আর একদম সফট হয়ে গেছে। আর ঝোলটা কিন্তু এইরকমই রাখতে হবে, কারণ এটা ঠান্ডা হলে আরও একটু কিন্তু শুকিয়ে যাবে। একদমই সাদামাটা স্বাস্থ্যকর একটি রেসিপি, তবে খেতে কিন্তু একদম এক কথায় অসাধারণ হয়। এই তীব্র গরমে এইভাবে একবার বানিয়ে দেখুন, দেখবেন সকলেই একদম তৃপ্তি করে খেয়ে নেবে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।